আপনি কি জানেন কৃত্রিমভাবে আবহাওয়া নিয়ন্ত্রণ করে বৃষ্টি নামানো যায়? এমনই একটি প্রযুক্তি হচ্ছে ক্লাউড সিডিং, যার সাহায্যে মানুষ চাইলেই যেখানে ইচ্ছে সেখানে বৃষ্টি নামাতে পারে। বহুদিন ধরে এই প্রযুক্তি ব্যবহার করলেও চীন এই প্রযুক্তির পেছনে নতুন করে মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করেছে। প্রযুক্তি এমন জায়গায় পৌঁছেছে যে নির্দিষ্ট একটি স্থানে নির্দিষ্ট সময়ে বৃষ্টি হবে না, এটিও নিশ্চিত করে দিতে পারে ফ্রান্সের একটি প্রতিষ্ঠান। কিন্তু এর জন্য গুনতে হবে মিলিয়ন মিলিয়ন ডলার। আবার প্রতিষ্ঠানটি চাইলে নির্দিষ্ট স্থানে বৃষ্টি নামাতেও পারে। ক্লাউড সিডিং পদ্ধতিতে বিমান কিংবা রকেট সিস্টেমের মাধ্যমে পরিণত মেঘের উপর রাসায়নিক ছিটিয়ে দেওয়া হয়, ফলে মেঘ পরিণত হয়ে বৃষ্টি আকারে ভূমিতে ঝরে পড়ে। প্রযুক্তির এই নতুন ধারা ব্যবহার করে কৃত্রিম বৃষ্টিপাত ঘটাচ্ছে বিশ্বের বহু দেশ। এর মধ্যে চীন, যুক্তরাষ্ট্র, আরব আমিরাত ও পাকিস্তান অন্যতম। সাধারণত অনাবৃষ্টি ও আবহাওয়া দূষণ মুক্ত রাখতে কৃত্রিম বৃষ্টিপাত ঘটানো হয়।